হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা চমৎকার একটা প্রজেক্ট নিয়ে চলে আসলাম। এই প্রজেক্টটা আমরা রাত্রের দিকে শেয়ার করছি, কিন্তু এখানে আমরা সমস্যাটা হচ্ছে কি, আমরা হচ্ছে অনেকে জয়েন করতে পারি নাই। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা হচ্ছে টোনিও যে নোড এয়ারড্রপটা আছে এটাতে হচ্ছে আপনারা কিভাবে জয়েন করবেন। তো প্রজেক্ট অনেক ভালো আছে, এখান থেকে হচ্ছে আপনারা অল ইউজারে পয়েন্ট আর্নিং করতে পারবেন, আর এই পয়েন্টটা হচ্ছে পরবর্তীতে আমরা কনভার্ট করতে পারবো। প্রজেক্টটা অনেক ভালো, ভেরিফাইড একটা প্রজেক্ট, এটা মিস করা যাবে না, এখানে সবাই জয়েন করবেন। তো এখানে কিভাবে কি করবেন আমি A to Z দেখাই দেবো, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো এখানে দেখেন ভিউয়ার্স, প্রথমত একটা লিঙ্ক আছে, এরপরে একটা হচ্ছে কোড আছে। ওকে, তো এই দুইটি আমাদের কাজে লাগবে। তো ফার্স্টে হচ্ছে আমরা এই লিঙ্কটাতে একটা ক্লিক করব। লিঙ্কে যখন আমরা ক্লিক করে দিব, আপনাদের সেম লাইক এমন একটা ইন্টারফেস শো করবে যে এইরকম, ঠিক আছে। এখানে স্টার্ট লেখা আছে, এরকম শো করবে। আর হচ্ছে এরকম একটা ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করার পরে আপনারা দেখতে পারবেন এখানে লেখা থাকবে এই যে ডাউনলোড দি নোট এক্সটেনশন, ঠিক আছে। এই যে দেখেন, আমি আবার বলতেছি ডাউনলোড দি নোট এক্সটেনশন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে যখন আপনি ক্লিক করে দেবেন, আপনাকে এরকম একটা অপশনে নিয়ে যাবে বা নিচের দিকে নিয়ে যাবে। নিচের দিকে নিয়ে আসলে এরকম অনেকগুলো অপশন পাবেন। তো এখানে লেখাই আছে how to install, কিভাবে আপনি ইনস্টল করবেন লেখাই আছে। এখানে হচ্ছে আমাদের এই যে দেখেন একটা এক্সটেনশন আছে জিপ ফাইল আকারে, এটা হচ্ছে ডাউনলোড করে নিতে হবে। তো এখানে একটা ক্লিক করলে এটা আমাদের ডাউনলোড করতে বলবে, ডাউনলোড হয়ে যাবে কয়েক কেবির আর কি এক্সটেনশনটা। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা সরাসরি থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখান থেকে আমরা হচ্ছে এই যে এক্সটেনশন লেখা আছে এখানে একটা ক্লিক করব। ওকে, এখানে যখন আপনি ক্লিক করে দিবেন আপনাদের হচ্ছে এরকম শো করবে। তো আমাদের এক্সটেনশনগুলি শো করবে এখানে, ঠিক আছে। তো আমরা যেহেতু ডাউনলোড করে ফেলছি, তাও আবার জিপ ফাইলে, এখন হচ্ছে আমরা এখানে এক্সটেনশন এটা অ্যাড করব। আচ্ছা, অ্যাড করার জন্য এখানে দেখতে পারতেছেন আমরা ফ্রম জিপ ফাইল, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে যখন আপনি ক্লিক করবেন আপনাকে সরাসরি ডিটেক্ট করে দিবে আমাদের গ্যালারির অপশনে। তো এখানে মিডিয়া যে প্যাক লেখা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো মিডিয়া প্যাকটা ক্লিক করে দিবেন, অথবা আপনার অন্যরকম শো করতে পারে, আপনার এখানে গ্যালারি শো করতে পারে, আদার্স অপশন শো করতে পারে, ওখানে ক্লিক করবেন। মূলত আমাদের ফাইলের ভিতরে যেতে হবে। তো তারপর এরকম শো করবে। এরকম শো করার পরে আপনি দেখতে পারবেন না যে টেনিও কোনটা আপনি ডাউনলোড করছেন, কমিউনিটি লেখা আছে। তো আমি দুইটা ডাউনলোড করছি, যেমন একটা আমি সিলেক্ট করে দেবো, ঠিক আছে। তো আমি এখানে একটা ক্লিক করলাম, তারপরে হচ্ছে এরকম শো করবে। তারপরে দেখতে পারবো আমাদের এটা কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন এই যে আমাদের টেনিও কমিউনিটি নোট এটা কিন্তু শো করতেছে। ওকে, তো এইটা হচ্ছে আমাদের অ্যাড করে নিতে হবে। আচ্ছা, অ্যাড করার পরে সরাসরি হচ্ছে আপনারা এক্সটেনশন অ্যাড করবেন, এক্সটেনশনে ক্লিক করে দিবেন। এক্সটেনশন কোনটা? এই যে এই অপশনটা, এখানে যখন আপনি ক্লিক করে দিবেন এরকম শো করবে, ঠিক আছে। দেখেন এখানে হচ্ছে টেঙ্গো TONEO কমিউনিটি নোট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম শো করবে, এই যে কন্টিনিউ লেখা চলে এসেছে, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের হচ্ছে ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে এখানে হচ্ছে কোড, এই কোডের কথাই কিন্তু আমি আপনাদের বলছিলাম। এই যে দেখেন এখানে যে আমাদের চ্যানেলের ভিতর যে কোডটা আছে, এই কোডটা হচ্ছে আপনাদের লাগবে। তো এখান থেকে এইখানে একটা ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। কপি করার পর সরাসরি এখানে বসায় দিবেন। এখানে বসানোর পর সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে যখনই আপনি ক্লিক করে দিবেন, আপনাদের হচ্ছে সাইন আপে এটা যেরকম শো করবে, I have verify my email, এখানে একটা ক্লিক করে দিবেন। আপনার মেলে একটা লিঙ্ক পাঠাবে, লিঙ্কটা ভেরিফাইড করে দিবেন। ভেরিফাই হয়ে গেলে আপনি কিভাবে বুঝবেন, লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন আপনাদের এরকম লেখা চলে আসবে your email is verified, ঠিক আছে? তাহলে বুঝবেন আপনার এটা ভেরিফাইড হয়েছে। দেন আবার চলে আসবেন সাইটে। সাইটে চলে আসার পর এখানে আমরা লগ ইন করে নিব। ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন অপশনে প্রেস করবেন, এটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে আমাদের যে মেন কাজ, এটা হচ্ছে এটা কানেক্ট করতে হবে। কানেক্ট করলে কিন্তু আমাদের এখানে আর্নিংটা হবে, ওকে? তাছাড়া কিন্তু আমরা আর্নিং হবে না। তো এটা কয়েকবার ট্রাই করবেন, এটা যেহেতু বেটা ভার্সন আছে এর জন্য একটু প্রবলেম করতেছে, কয়েকবার ট্রাই করলে এটা কানেক্ট হয়ে যাবে। এখন না হলে পরে ট্রাই করবেন, কানেক্ট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এই ইভেন্টটাতে জয়েন করবে। তো প্রত্যেকে জয়েন করে রাখেন, আমি নেক্সট আপডেট স্টেপ বাই স্টেপ আপনাদের জানাই দেবো। তো দেখা হচ্ছে নতুন কোনো ইভেন্টে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের টেলিগ্রামে জয়েন নেই, অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন, কারণ সকল প্রকার ইভেন্ট আপডেট পেমেন্ট করবো আমরা আমাদের টেলিগ্রামে দেওয়ার ট্রাই করে থাকি। দেখা হচ্ছে নতুন কোনো প্রজেক্টে, সবাই ভালো থাকবেন।